কিন্তু আমরাও আমাদের ছেলেদেরকে আর চুড়ি পরিয়ে রাখবো না। আমরাও তৈরি হতে হবে, আমরাও তৈরি আছি।
বাহ, একজন মহিলা হয়ে মহিলাদের কতটা অসম্মানিত করা যায় তার একটা নতুন শিক্ষা দিলেন সিপিআইএম এর প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস। ত্রিপুরার মা বোনেরা যে চিরকালই বামফ্রন্টের কাছে অবজ্ঞার পাত্র, তা একজন মহিলা হয়ে ফের প্রমাণ করে দিলেন সিপিআইএম এর এই প্রাক্তন সাংসদ। মায়েরা হাতে চুড়ি পড়লেও তারা নতুন সৃষ্টির বীজ নিজের শরীরে বপন করে এই পৃথিবীতে। নতুন প্রাণ সৃষ্টির মতো শক্তিশালী কাজ প্রতিনিয়ত করে চলেছেন। আর সেই মায়েদের মাতৃশক্তি আজ সিপিআইএম এর কাছে এতটা অবজ্ঞার। তাই চুড়ি পরে মহিলারা যে ত্রাতা হয়ে ভাইদের রক্ষা করতে পারেন, সেই বার্তা সরাসরি উঠে এসেছে BJP নেত্রী শ্রীমতী পাপিয়া দত্তের কণ্ঠে, যিনি ত্রিপুরার মা বোনেদের হয়ে প্রতিবাদের সোচ্চার হয়েছেন প্রাক্তন বামফ্রন্ট সাংসদের এই জঘন্য মন্তব্যের বিরুদ্ধে।
আমাদের ভারতীয় জনতা পার্টির চুড়ি হাতে পড়া, চুড়ি পরা হাতে এরকম লাখ লাখ মহিলা কার্যকর্তা আমরা তৈরি আছি।
হুমকি দেওয়া বামফ্রন্টের প্রাক্তন সাংসদ ঝর্ণা দাসের কাছে নতুন কিছু নয়। তিনি 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে প্রকাশ্য জনসভা থেকে সরাসরি হত্যার হুমকি দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকদের।
কোথায় যাবে? ত্রিপুরার মাটিতে থাকতে হবে। ত্রিপুরার মাটিতে থাকতে হলে ত্রিপুরার গণতন্ত্রকে মেনে থাকতে হবে, সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করে থাকতে হবে। না হলে পরে 18-র বিধানসভা নির্বাচনের পরে, ফেব্রুয়ারির পরে মন্ত্রিসভা গঠনের আগে কড়ায় গন্ডায় হিসাব করে নেব আমরা, ছাড়া হবে না তোমাদের।
ঝর্ণা দাসের এই উস্কানিমূলক মন্তব্য এবং হুমকিতে প্ররোচিত হয়ে কিভাবে BJP কর্মী সমর্থকদের উপর নির্মম সন্ত্রাস চালালো বাম ক্যাডাররা, দেখুন। অবশ্য এটা ত্রিপুরার মানুষের কাছে নতুন কিছু নয়, কারণ বামফ্রন্টের আড়াই দশকের শাসনে